হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আছি ভবানীপুর বাসতলায়। কাল কিন্তু ঠিক এই জায়গা থেকেই নৌকা চলাচল করছিল। এটা হচ্ছে আমতা থেকে উদয়নারায়ণপুরের রাজ্য সড়ক। কাল যে পরিমাণ জল ছিল সেই তুলনায় কিন্তু জল কিছুটা কমেছে। এর আগে দেখুন কতটা জল, এখানে নৌকা চলছে। এদিক দিয়ে কিন্তু যান চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে। এখানে দেখুন বন্যা বিধ্বস্ত এলাকার জন্য ত্রাণ যাচ্ছে, এখানে ট্রলি করে নিয়ে যাচ্ছে, ওখানে গিয়ে নৌকায় তুলে যে জায়গাগুলোয় জল প্রচণ্ড বেশি সেই জায়গায় ত্রাণ পৌঁছে যাবে। কাল কিন্তু এই জায়গাগুলো দিয়ে বেশ ভালো গতিতে স্রোত বইছিল, আজ কিন্তু জল অনেকটাই কমেছে, প্রায় এক হাতের মতো জলস্তর নেমেছে। এখানগুলো পুরো জল ছিল, এখান দিয়ে স্রোত যাচ্ছিল। কালকে আপনারা দেখেছেন আমার ভিডিওতে। উদয়নারায়ণপুরের দিকে কিন্তু টোকাপুর, পিয়ারাপুর, হড়াল এইসব জায়গায় এখনও একতলা সমান জল রয়েছে। কাল কিন্তু এই জায়গাগুলোতেও জল ছিল, আর জলস্তর অনেকটা নেমে গেছে। কাল এখানে প্রায় এক হাঁটুর মতন জল ছিল, সেই জলস্তর নেমে প্রায় হসপিটালের কাছাকাছি চলে গেছে। এদিকে হরিসেবা যাওয়ার রাস্তাটায় কিন্তু এখনও এক কোমর করে জল রয়েছে। ডিভিসি থেকে জল ছাড়ার পরিমাণ কমালেও আজ সকাল থেকে কিন্তু প্রায় আটান্ন হাজার কিউসেক হারে জল ছাড়া হয়েছে। ভবানীপুর হসপিটাল মোড় থেকে ঘোষপাড়া যাওয়ার রাস্তায়, এই রাস্তা দিয়ে কিন্তু যান চলাচল চল করছে না। আপনারা যদি কেউ যেতে চান উদয়নারায়ণপুর বা ওই সাইডের পথ দিয়ে, উদয়নারায়ণপুর থেকে বকপোতার পোল দিয়ে ওই রাস্তাটিতে জলস্তর নেমে গেছে, আপনারা ওই পথে যেতে পারেন। অথবা উদয়নারায়ণপুর থেকে রাজাপুর দিয়ে জয়নগর হয়ে ওই রাস্তাটায় যেতে পারেন। ওই রাস্তাটায় কিন্তু জলস্তর একদম নেমে গিয়েছে, ওই রাস্তা দিয়ে আপনারা চলাচল করতে পারেন। এই রাস্তা দিয়ে আপাতত যান চলাচল করছে না। দেখুন ভবানীপুর হসপিটাল মোড়।
হসপিটাল থেকে ঘোষপাড়ার দিকে যত এগিয়ে যাব তত কিন্তু জলস্তর আস্তে আস্তে বাড়বে। এরপরে ঘোষপাড়া, খড়িবন ওইদিকে কিন্তু জলস্তর আরও বেশি। এদিকে কিন্তু জলস্তর আস্তে আস্তে বাড়ছে। ওই যে ঘোষপাড়ার দিকে দেখুন, ওই দূরে দেখা যাচ্ছে। ক্যামেরাটা একটু জুম করি তো দেখতে পাবেন। দেখুন ওই ওই দিকে দূরে প্রায় এক কোমর করে জল আছে ওদিকে। ভবানীপুর এলাহাবাদ ব্যাংক, আর এদিকে আমাদের হসপিটাল, ডিএলএড কলেজ। এখনকার মতো আপডেট থাকলে এই পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.